গরুর পায়া রান্না করব, তার জন্য 7 লিটারের একটা প্রেসার কুকার নিয়েছি। দেখা যায় যে প্রেসার কুকারে রান্না করলে একদিনেই পায়াটা রান্না করে খাওয়া যায়। আগে কি করতাম, পাতিলে রান্না করতাম, আরে বাবা 2-3 দিন জাল করতে করতে 2-3 দিন পর পায়াটা খেতে হতো। আর প্রেসার কুকারে রান্না করলে একদিনেই মানে 2 ঘন্টার মধ্যেই রান্না করে একদম খাওয়াও কমপ্লিট করা যায়। আর প্রেসার কুকারে একদম হাড্ডি সহ ছোটো ছোটো হাড্ডিগুলো, যে হাড্ডিগুলোও সিদ্ধ হয়ে গেছিলো। সব গরুর মাংসে যা যা মশলা লাগে সব মশলাই আমি পায়াতে একটু একটু দিয়ে, তারপর হচ্ছে সব কিছু দিয়ে লবণ টবণ সব দিয়ে তারপর আমি বসিয়ে দিয়েছিলাম। এখন শুধু পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে নিয়েছি। আর পায়া যখন বসিয়ে দিয়েছিলাম, পায়াতে কিন্তু আমি কোনো তেল দিই নাই, জাস্ট বাগারের জন্য একটু তেল দিয়েছি, এইটুকুই। তেল দিতে হবে না পায়াতে, এমনিতেই তেল বের হয়, অনেক অনেক ক্যালসিয়াম থাকে পায়াতে, তাই তেল দেওয়ার আর বাড়তি তেলের আর কোনো প্রয়োজন নেই। একদম তেল ছাড়া রান্না করবেন। তারপরে একটুখানি তেল দিয়ে শুধু পেঁয়াজটা বাগার দিয়ে দিয়ে দেবেন। এইটা হচ্ছে আমার নতুন আপুদের জন্য বলা, যারা নতুন করে পায়া রান্না করবেন তাদের। আর রুমালি রুটি আনিয়েছিলাম বাইরে থেকে পায়া দিয়ে খাওয়ার জন্য। রুমালি রুটি দিয়ে পায়া তো অনেক মজা লেগেছে আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে করলা ভাজি করছি, তার জন্য করলাটা একটু মেখে নিয়ে করেছি। কত মজার কাঁচামরিচ, এই কাঁচামরিচগুলো এত মজা ছিল, খুবই সুন্দর। দেখা যায় যে অনেক দিন পর ভালো কাঁচামরিচ আসছে বাজারে ইদানিং। আর চেপা শুটকি ভর্তা করে নিচ্ছি, কাঁচামরিচ দিয়ে চেপা শুটকি ভর্তা, শুকনা মরিচ দিয়ে চেপা শুটকি ভর্তা, সব ভর্তাই কিন্তু অনেক মজা লাগে। এই চেপাটা আমি অনলাইনে কিনে আনিয়েছি। এটা হচ্ছে করলা ভাজি হচ্ছে এখানে। অনলাইনে কিশোরগঞ্জের একটা পেজ আছে চেপা শুটকির, ওইটা থেকে আনিয়ে নিয়েছি, খুবই ভালো। তো চেপাটা খুবই ভালো। হাজব্যান্ড চেপার অর্ডার করেছে, আবার সে যখন বাসায় ছিল তখন চেপাটা দিয়ে গেছে, সে রেখেছে। আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, মানে বিজি ছিলাম। চেপাটা তখন অর্ডার যখন নিয়েছে তখন আমি দেখতে পারি নাই। তো আমি চেপা দেখে দেখি এত বড় বড় চেপা, এটা তো দেশি পুঁটি মাছের চেপা হতেই পারে না, তুমি এটা ফেরত দিলা না কেন? তো হাজব্যান্ড বলল যে না, তুমি খেয়ে দেখো, চেপার ঘ্রাণটা কিন্তু, চেপা বড় সাইজ হলেও খুবই ভালো, খুবই সুন্দর ঘ্রাণ। যাই হোক, আজকে চেপা শুটকির ভর্তা বানিয়ে নিলাম। সত্যি সত্যি চেপাটা খুবই ভালো, ঘ্রাণটা যেমন ভালো, চেপা শুটকি মানে ভর্তা বানানোর পর টেস্টটাও এইরকমই, মানে মজা, অনেক মজা। অনেক চেপা দেখা যায় যে একটু তিতা লাগে, এটা এরকম না, খুবই ভালো। পুঁটি মাছের শুটকির চেপা অনেক সময় তিতা হয়, কিন্তু এই চাপাটা খুবই ভালো। এখন পেজ থেকে চাপার শুটকিটা আনিয়ে নিচ্ছি। পেজেই দেখা যায় যে ভালো ভালো চাপা শুটকি পাওয়া যায়। লুনা ইলিশ আর চাপা শুটকিটা পেজে আমি ভীষণ ভালো পাচ্ছি। আর বড় ছেলেটার একটু জ্বর আসছে, আর বড় বাচ্চাগুলোর জ্বর আসলে বেশি জ্বালায়। ওরা তো মানে কথা বলতে পারে, আম্মু স্যুপ খাবো, এটা খাবো, ওইটা খাবো, বাইরের জিনিস খাবে শুধু। এই তো এখানে অর্ডার করে আনলো হানি চিকেন, খেয়ে নিল। আর এখানে হচ্ছে লতি কাঁঠালের বিচি দিয়ে আরেকটা চাপা দিয়ে আমি এখানে রান্না করে নিয়েছি, খুবই মজার ছিল। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।